কোনো যদি অবৈধ সম্পর্ক থাকে, ডাক্তারি টেস্ট মেস্ট করে যদি আইনগত কোনো ব্যবস্থা নেয়, আমি এটা মাথা বাইতে মেনে নেবো, এর সাথে আমি কোনো জড়িত না।
আচ্ছা, এই যে আপনি মামলা করলেন, মানে আপনি আহত হওয়ার আগে না পরে মামলা করলেন?
আহত হওয়ার চার দিন পাঁচ দিন পরে মামলা করলাম।
পাঁচ দিন পরে মামলা করলেন, কিন্তু এই আহত হওয়ার পরও তো ওই মহিলার সাথে আপনার সম্পর্ক ছিল, ওই মহিলা আপনার ওই মহিলা আপনার কারখানাতেও যেত।
কথা হয়তো মহিলা আমার হাসপাতালে দেখতে গেছে, আমার ওদের ছেলের ভাত নিয়ে যাইতো, ছেলের ভাত দিতে যাইতো।
তো মামলা হওয়ার পরও তো ওদের সাথে এভাবে সম্পর্ক রাখছেন, কর্মচারী হিসেবে রেখে দিয়েছেন।
আপন স্বাস্থ্য ভাই ভাবেছিলাম যে মামলাটা আপোষ হয়ে যাবে, এখন দেখতেছি যে না, ওরাই আমাকে বড় বিপদে ফেলানোর জন্য এটা করতেছে।
ওই মহিলা তো অভিযোগ করলো যে আপনি মামলা দিয়ে ওকে আসলে ব্ল্যাকমেল করে রেখেছিলেন, যে মামলার ভয়তে ও আপনাকে ছেড়ে যাবে না।
না, মামলা আপনার ওনার বাড়ি থেকে আমি হচ্ছে আপনার কোপ খাইছি, মানে মার খাইছি। তাহলে আমি ওনার বাড়ি থেকে যখন মার খাইছি, আমি যাতে কিছু না করতে পারি ওই জন্যই হয়তো মহিলা আমার সাথে কিছুদিন কথাবার্তা বলেছে। হয়তো আমি কথাবার্তা বললে মামলা টামলা করবে না, ভালো কি মন্দ। ছাপ্পান্নটা সেলাই হওয়ার পরে তো মামলার বিকল্প কিছু থাকে না। তো মহিলার সাথে আমার দীর্ঘদিন কোনো কথাবার্তা নয়, সম্পর্ক নয়। মোটে তিন দিন কথা হয়েছে, তিন দিনই যা, তিন দিনই কথা শেষ।
বিষয়টা কিন্তু আমরা এমনটাই শুনেছিলাম যে আসলে
উনি ওইটা মিথ্যা অভিযোগ করছে আমার বিরুদ্ধে। আমি রাজনীতি করি, আমি কুমারখালী শহর বিএনপির দুই টার্মের যুগ্ম আহ্বায়ক, নয় নম্বর ওয়ার্ড পৌরসভা বিএনপির দুই টার্মের সেক্রেটারি, আমি আপনার প্রতিবন্ধী সংস্থার সদস্য, মানবাধিকারের সহসভাপতি, আপনার হচ্ছে আমার ওখানে মসজিদের সদস্য, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আছি, গ্রামে কিছু কমিটি আছে রাজনীতিক, এই কমিটিকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে মহিলার যে মহিলার বাড়িতে অবস্থান করে গতকালকে, গতকাল ষোলো তারিখে মহিলা মহিলার বাড়িতে ভাত রান্না করে, আমার গ্রাম থেকে কিছু লোক দেয়, মহিলার বাড়ি থেকে বের করে দেয়, বের করে অটোতে তুলে দিয়ে সাংবাদিকের কাছে পাঠায়। তারপরে এসে মহিলা হচ্ছে আপনার সাংবাদিকের কাছে আমার বিরুদ্ধে তথ্য দেয়।
তো ওনার সাথে আপনার সম্পর্ক, কিন্তু সেটার কোনো প্রমাণ নেই, আপনি সেটা দাবি করছেন, কিন্তু আপনি ওনার কাছে টাকা পাবেন তার কি প্রমাণ আছে?
আমার তার প্রমাণ আছে হচ্ছে আপনার আমি যার কাছে টাকা দিছি, ওনার মেয়ে আর জমি কেনার জন্য পাঁচ লাখ টাকা দিছি, ওনার নাম হচ্ছে চয়ন, আশা আইসক্রিম ফ্যাক্টরির মালিক। প্রয়োজনে আপনারা তার কাছে সাক্ষাৎকার নেন যে আমি টাকা দিছি কিনা, নেছে কিনা। আবার মনে করেন যে ভাবি সম্পর্ক, ভাবি ছড়ছে ওনার বাড়িতে আমার অনেক কিছু মানে আর কি অনেক কিছু কিনে কাটিয়ে দিছি, অনেক প্রমাণ আছে আমার। ওনার ছেলে একটা মোবাইল সেট ব্যবহার করে ত্রিশ হাজার টাকা দাম, ওটা আমার নামে কিনা, মানে সেটটাও আমি কিনে দিয়েছি, আমার অনেক প্রমাণ আছে।
কেন দিছেন?
এমনিতে ভাইস্তে হইতে স্বাস্থ্য ভাই, এখন স্বাস্থ্য ভাইয়ের ছেলে।
এইসব কথাগুলো তো উঠে আসছে যে এই যে মামলা দিছেন, মামলা দিয়ে কাছে রাখার চেষ্টা করছেন, মোবাইল কিনে দিছেন, ওদের ওর ছেলেকে এগুলো দিছেন।
এগুলো তো অনেক আগে, এগুলো তো অনেক আগে, এগুলো অনেক আগে, এগুলো হচ্ছে অনেক আগে। ওরা আমার বাড়িতে দাওয়াত খাতে আসে, আমরা ওদের বাড়িতে যাই।
আচ্ছা, মাম আপনার মামলা হওয়ার পরেও আপনার ওই ভাইস্তে আপনার কারখানাতে কতদিন ছিল?
পনেরো দিন মতো বেতন পাইতো, পনেরো দিন কাজ করে মাস পূজা বেতন থেকে ভাইস্তে কারখানা থেকে বাদ দেওয়া হয়েছে। আমার কারখানায় এখন বর্তমানে ওই পরিবারের কোনো সদস্য নাই, আর আগে তিনজন ছিল। ওই ছেলে হচ্ছে ঘরে কাজ করতো, ওর মা ওর ভাত নিয়ে যাইতো, আর ওর আব্বা হচ্ছে আমার খড়ি আসে, নিয়মিত খড়ি ফাটতো ওর বাপ।
বলো।
করেন না।
তো এই যে আমরা দেখলাম যে আপনার বিরুদ্ধে উল্টাপাল্টা কথাবার্তা বলে বেড়াচ্ছে,
এটা হচ্ছে মামলার হাত থেকে বাঁচার জন্য এই মহিলাটা কৌশল নিয়েছে। মহিলা মানুষ হয়তো কেউ বোঝাইছে, হয়তো বুঝপাটটা নিয়ে মহিলা হচ্ছে একটা কৌশল করছে যাতে আমি এই মামলা হয়তো প্রত্যাহার করে নিই, ওরা বেঁচে যায়, এরকম হয়তো একটা নাটক তৈরি করতে পারে। তাছাড়া আমার বাস্তব প্রমাণের সাথে কোনো ভিত্তি নাই, সব মিথ্যা,
আসলে কি মিথ্যা না কোনো কিছু আছে?
বাস্তবে সব মিথ্যা, বাস্তবে মিথ্যা।
শাহিন প্রশ্ন করো,
প্রশ্ন করতেছে।
এটা মানুষের কয়টা মনে থাকে?
তো ওই মহিলা নাকি আপনার ওখানে থাকতো, উনি তো আর চাকরি করতো না, তো ওখানে থেকে
না থাকতো না, মানে থাকতো এর আগে যেমন আপনারা গেলেন, আপনারা একবার যা দেখলেন ভাতের বাটি আর ব্যাগ হাতে করে গেল, ওই ছেলের দিন বেলা খাবার নিয়ে আসতো।
তো মহিলা অভিযোগ করছে যে আমাকে প্রতিদিন এক ঘন্টা সময় দিত, যে বাড়িতে গোসল খাওয়া দাওয়া রান্না করে নিয়ে যাওয়ার জন্য।
ওটা হচ্ছে আমি তো বলতেইছি যে উনি বাঁচার স্বার্থে, উনি মহিলা মানুষ, এখন আইন তো মহিলার পক্ষে, মহিলা মানুষ এখন মহিলাকে নাটক করে এই জিনিসগুলো তৈরি করতেছে। তাছাড়া ওনার স্বামী, ওনার ছেলে, ওনার মেয়ে আছে, ওনার জামাই আছে, বাড়িতে সবাই আছে, সবাই বলুক।
আচ্ছা, আপনার আমরা একটা বিষয় জানতে পারছি, উনি বলেছিল ওনার বাসায় একটা ঘটনা ঘটেছিল এবং আপনার ওনার হাজবেন্ড অর্থাৎ সেই ঘটনাটা এই
না না না, ওটা যদি থাকে তাহলে ওনার ওইটার প্রমাণ দিক, ওনার স্বামীটা প্রমাণ দিক, কিংবা লোকজন মুখের কথা তো ওটা তো আমি বলতেছি যে আমার সাথে আমি টাকা পাই সাত লক্ষ, পাওয়ার পরও আবার ওই বাড়ি থেকে আমাকে ডাকিয়ে নিতে মারা হয়।
স্বামী মুখের কথা বলতেছে, ওরা ওদের কাছে ওদের কাছে তো ভিডিও করার কোনো ই ছিল না,
আমি মামলা করি, মামলার হাত থেকে স্বামী ছেলে বোনের ছেলেকে রক্ষা করার জন্য ওরা স্বামী স্ত্রী নাটকগুলো তৈরি করতেছে। সব মিথ্যে, এর কোনো প্রমাণ নাই, এর কোনো ভিত্তি নাই। প্রমাণ থাকলে আপনাদের কাছে প্রমাণ পেশ করুক, আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি, আপনারা সুস্থ যে প্রমাণ পাবেন সেটার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন, আমি মাথা বাটি মানি নেব।
আচ্ছা, ওই মহিলা কিন্তু আমাদের কাছে স্পষ্ট ভাষায় বলছে যে তার সাথে আপনার শারীরিক সম্পর্ক হয়েছে।
না শালিক সম্প্রদায় ডিএনএ টেস্ট করুক, মেডিকেল টেস্ট করে আমার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেই। যদি পাঁচজন লোক থাকে, যদি কেউ দেখে থাকে, একটা ছবি যদি থাকে, একটা ডকুমেন্ট কোনো প্রমাণ থাকে, সে প্রমাণগুলো উনি পেশ করুক।
এটাও কি
সব মিথ্যা। আমি মামলা তুলে নিলে পরে মনে করেন আমার বিরুদ্ধে কোনো প্রচার হবে না, আর মামলা না তুললে পরে প্রচার হচ্ছে,
তাহলে যতগুলো কথা সবই মিথ্যা, সত্য কোনটা?
সবই মিথ্যা, সত্য কোনোটাই না।
টাকা দেওয়া সত্য না।
টাকা আমি যে টাকা পাবো এটা তো সত্য।
না, উনি তো দাবি করছে যে উনি নাকি আপনাকে দুই লাখ টাকা জমি কেনার জন্য দিচ্ছে। দেখলাম যদি একটু কথা বলতেন।
উনি যে দুই লাখ টাকা দিছে ওনাকে প্রমাণ দিতে বলেন, আর আমি যে একজনকে পাঁচ লাখ টাকা দিছি এর প্রমাণ আপনারা চলেন আমার সাথে, যে প্রমাণ নেন, আমি সবকিছু আপনাদের প্রমাণ এবং তথ্য দেবো। আর উনি তথ্য এবং প্রমাণগুলো দিলে পরে আমি মাথা পাটি মানিয়ে নেবো।
আপনি সাত আপনি সাত লাখ টাকা দিয়েছেন কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ প্রমাণ আছে, প্রমাণ আছে হচ্ছে ওই আশা কোম্পানির চয়ন, উনি হচ্ছে জমি কেনা বেচার ব্যবসা করে।
কি প্রমাণ আছে?
উনি ওনার মেয়ের মেয়ের জন্য জমি দেখবি যে বললো যে আমার ছেলে স্বামী যখন তো কাজ করে তুই হচ্ছে আমার কিছু টাকা দে, জমিটা বায়না করা দে, আমরা আমরা জমি আছে মারবারের জমি পাইছি, ওই জমিটা বিক্রি করে তো টাকাটা দিয়ে দেবো না। আমি পাঁচ লক্ষ টাকা আশা কোম্পানির চয়নের হাতে দিয়ে জমিটা বায়না নামা করা দিই।
ওটা লিখিত আছে, কোনো স্ট্যাম্প করা আছে?
হ্যাঁ, লিখিত আছে, হ্যাঁ স্ট্যাম্প করা আছে। আপনারা গেলে পরে আশা কোম্পানির চয়ন ওনার কাছে গেলে পরে সাক্ষাতে আপনারা পাবেন যে নাসির ভাই এই মহিরুদ্দিনের মেয়ে জমি কেনার জন্য আপনার কাছে টাকা দিয়েছে কিনা এবং আপনি সেই জমি আলার কাছে জমি ক্রয় করাচ্ছেন কিনা, এগুলো আপনারা তথ্য নেন। আমার প্রত্যেকটা জিনিসের আমি তথ্য প্রমাণ দেবো।
মানে ওই মহিলা এবং তার হাজবেন্ড যে কথাগুলো আপনাকে বলছে তার কোনো এভিডেন্স নেই, শুধু তারা যে মুখে বলতেছে এটাই।
না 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 না, মুখে মুখে বলতেছে আর আমাকে লোক দিয়ে বলাচ্ছে যে মামলা তুলে নে, তাহলে এটার কোনো সমস্যা আর কোনো সমস্যা হবে না, মামলা তুলে নিতে হবে। মামলা যদি আমি তুলে নিই তাহলে আমার বিরুদ্ধে আর কোনো অপপ্রচার করবে না। আর মামলা না করা না তোলার সাথে এই জিনিসটা করতেছে।
ওরাও কি মামলা করেছে মহিলা?
সঠিক এটা আমি জানি না,
কি শুনছেন আপনি?
আমি সঠিক কিছু জানি না। আমি খালি ওদের সাংবাদিকের কাছে সাংবাদিকের কাছে সাক্ষাৎ করতেছে এটা আমি জানি, আর আমি জানি
থানাতে কোনো অভিযোগ হয়েছে কিনা, থানাতে কোনো অভিযোগ দায়ের করছে কিনা এই বিষয়ে?
অভিযোগের আগে দায়ের করছিল, ওটা তদন্ত করে ওটা তদন্ত সাপেক্ষ ওটা বাতিল হয়েছিল।
কি চাচ্ছেন আমাদের মাধ্যমে?
আমি আপনাদের মাধ্যমে চাচ্ছি যে আমার বিরুদ্ধে এই যে মিথ্যে অপপ্রচার ছড়ানো হচ্ছে, আপনারা এটা যাচাই বাছাই করে সুস্থ বিচার করে দেন যে আমি অপরাধী না ওনার অপরাধী। আমি যে কথাগুলো বললাম আপনারা রেকর্ড করে রাখেন, এগুলো আপনারা আমাকে প্রমাণ চান প্রমাণ দিয়ে, আর ওনারা যে কথাগুলো বলেছে একটা প্রমাণ দিতে বলেন, খালি একটা প্রমাণ দেবে।
ঠিক আছে।
ঠিক আছে, ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও, কাহিনী বলবো।
এইটা সন্ধ্যা তারপরে আবার news আমি।